ঐতিহাসিক গোয়ালদি জামে মসজিদ নারায়ণগঞ্জের সোনারগাঁও ঐতিহ্য ও প্রাচীন স্থাপত্য কীর্তির জন্য বিখ্যাত। ঐতিহাসিক পানামনগর এখানেই অবস্থিত। কিন্তু মেঘনা নদীর গতি পরিবর্তন এবং মানুষ ও প্রকৃতির নানাবিধ কর্মকাণ্ডে এই নগরীর নির্দেশগুলো ক্রমেই হারিয়ে যাচ্ছে। সেই সোনারগাঁওয়ের গোয়ালদী মসজিদ মধ্যযুগীয় স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শন হয়ে এখনও ঠাঁই দাঁড়িয়ে আছে। সুপ্রিয় দর্শক, আজ আপনারা দেখতে চলেছেন পানামনগরে অবস্থিত ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের ঐতিহাসিক নিদর্শন গোয়ালদি মসজিদ। পৌরসভার গোয়ালদি গ্রামে স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত এই মসজিদটি। মসজিদটি পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। এশিয়াটিক সোসাইটি প্রকাশিত বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী পনেরোশো উনিশ সালে মোল্লা হিজাবর আকবর খান এ মসজিদ নির্মাণ করেন। সে অনুযায়ী এটি আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে নির্মিত। আলাউদ্দিন হোসেন শাহের আমলে বাংলার শিক্ষা, শিল্প ও সাহিত্য ব্যাপক উৎকর্ষ লাভ করেছিল। সোনারগাঁওয়ে হোসেন শাহের রাজত্বকালের যেসব শিলালিপি পাওয়া যায় তার মধ্যেই এ মসজিদ সংলগ্ন শিলালিপি অন্যতম। ভারতের গৌড়, পান্ডুয়া ও বাংলাদেশের অন্যান্য স্থানের ইমারতের মতো এই মসজিদের ভেতর ও বাইরের দেয়ালে পাথর এবং ইটের উপর আরব্য অলঙ্করণ লক্ষ্য করা যায়। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণায় চারটি টাওয়ার রয়েছে। টাওয়ারগুলো সুলতানি রীতিতে তৈরি। মসজিদটির দেয়ালগুলো এক দশমিক একষট্টি মিটার প্রশস্ত। মসজিদে প্রবেশের জন্য পাঁচটি খিলানপথ রয়েছে। প্রধান প্রবেশপথ বরাবর মূল মেহরাবটি অবস্থিত। এটি কালো পাথরের তৈরি। অন্য দুটি মেহরাব ইটের তৈরি। এ মসজিদের টেরাকোটা নকশায় যেসব মোটিফ পাওয়া যায়, সোনারগাঁয়ের সুলতান গিয়াসউদ্দিন শাহের প্রস্তর নির্মিত সমাধিতে তা লক্ষ্য করা যায়। এ মসজিদের পুরো ইটের পৃষ্ঠভাগ টেরাকোটা অলঙ্করণ রীতিতে খোদাই করা।
প্রিয় দর্শক, একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারবেন যে এই মসজিদটির যেই ইটের যে গাঁথনি দেয়া হয়েছে সেটা কতটা মজবুত এবং কতটা সৃজনশীলতা কাজ করেছে এই কাজের ভেতরে। গাঁথনিগুলো দেখলেই বুঝতে পারবেন। আর গাঁথনিগুলো এত নিখুঁত আর এত সুন্দর, এত সোনালি কালার ধারণ করেছে যে রোদের আলো যখন এটাতে পড়েছে একদম ঝলমলে হয়ে উঠছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি গোয়ালদি ঐতিহাসিক জামে মসজিদ, যেটা হচ্ছে মুঘলদের আমলের। এই মসজিদটার বয়স মিনিমাম পাঁচশত বছর। উপরে বিশাল একটি গম্বুজ রয়েছে, আর চতুর্দিকে এরকম মিনারের মতো, এরকম মিনারের মতো চতুর্দিকে এরকম চারটি গম্বুজ রয়েছে। আর এই সামনের জায়গাটুকু এই দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা, এটা হচ্ছে মেহরাব। এখানে সম্মানিত ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। মসজিদটা আকারে তেমন একটি বড় নয়, ছোট। এখন বাংলাদেশ সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে পুরো মসজিদটির এরিয়াকে সংরক্ষণ করে রেখেছেন, যাতে করে এই ঐতিহাসিক একটি স্থাপনার অবকাঠামোর যেন কোনো ক্ষয়ক্ষতি কোনো লোকজন যেন না করে, কোনো ক্ষতি সাধন যেন না হয়। এইখানেও একটি মিনার রয়েছে, মিনারের মতো করে, মানে চার কোনায় এরকম চারটি মিনারের মতো রয়েছে, যে মিনারগুলো মসজিদের অবকাঠামো আরও সৌন্দর্য মণ্ডিত করে তুলেছে তুলেছেন। ভেতরের দৃশ্যটা খুব সুন্দর। এইখানে একটা জিনিস দেখার মতো যে এই যে এইখানে যে বাউন্ডারিটা রয়েছে, এই বাউন্ডারিটা দেখেন কত বিশাল বাউন্ডারি।